আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার পক্ষ থেকে দয়া, করুণা, শান্তি এবং রহমত আপনাদের সকলের উপরে বর্ষিত হোক, এটি আমার কামনা। বানোয়াট পীর বাবা, হুজুর কেবলা ও অলিয়া উলিয়াদের অন্ধ অনুসরণ শিরিক কেন? এর একটি উত্তর হচ্ছে আল্লাহ বলছেন তাই। কারণ এই যেসব হুজুর কেবলা রয়েছেন এরা মূলত সবাই চাঁদাখোর, এরা সবাই ভাতাখোর। যত পীর আপনার আমার এলাকায় রয়েছে এরা সবাই ওজিফাখোর, নজর নেওয়াজখোর এবং কথিত হাদিয়াখোর, এরা সবাই তোহফাখোর। এক কথা এদেরকে ধর্মের নামে লুটেরা বলতে পারেন। এরা ধর্মকে কেন্দ্র করে সবাই লুটপাট করে যাচ্ছে, জনসাধারণকে বোকা বানিয়ে এদের পকেট থেকে এরা সবাই অর্থ নিজেদের জন্য বৈধ করে নিচ্ছে। আর এমন এমন পীর আমাদের দেশে রয়েছে যারা কোনো কাজ করে না, কিন্তু এক শহর থেকে আর এক শহরে তারা যাচ্ছে হেলিকপ্টারে। তাহলে কত বড় বিজনেস এদের চলছে এবং বোকা লোকেরা সবাই এদেরকে টাকা দিচ্ছে, আর সেই টাকা দিয়ে এরা এক শহর থেকে আর এক শহরে যাচ্ছে হেলিকপ্টারে। কোরআনের দৃষ্টিতে আল্লাহ বলছেন তিন সাত নম্বর সূরা আল আরাফের তিন নম্বর আয়াতে, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। তোমাদের প্রতিপালকের নিকট থেকে তোমাদের নিকট যা অবতীর্ণ করা হচ্ছে তোমরা শুধু তারই অনুসরণ করবে, আর তাকে ছাড়া অন্য কাউকে অভিভাবক হিসেবে মানবে না, অভিভাবক হিসেবে অনুসরণ করবে না। তোমরা খুব অল্পই উপদেশ গ্রহণ করে থাকো। ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইত্তাবিউ মা লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। যারা তোমাদের কাছে কোনো প্রতিদান চায় না এবং তারা হিদায়াতের উপরেও প্রতিষ্ঠিত রয়েছে, এমনদের অনুসরণ তোমরা করবে। কিন্তু আজ আমাদের দেশের এই ধর্মের ব্যবসায়ীদেরকে যদি একটু দেখেন, আপনার এবং আমার কাছ থেকে এরা আপনাকে আমাকে মূর্খ রেখে, কোরআনচ্যুত রেখে, বোকা বানিয়ে এরা পয়সা নিচ্ছে, আর সেই পয়সা অনেকেই এদের মধ্য থেকে হেলিকপ্টারে ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশে। এরপরেও যদি জাতি না বোঝে, করার কিছু নেই। আল্লাহ বলছেন শুধু একটি গ্রন্থের অনুসরণ করতে, আর আমাদের দেশের লোকেরা অধিকদের আমরা দেখতে পাচ্ছি মৃত্যু ব্যক্তিদের লেখা, তাদের ছেড়ে যাওয়া কিছু পুঁথি, ওজিফা, সবক, এইগুলি নিয়ে এরা ব্যস্ত। আল্লাহ আমাদের সবাইকে মুসলিম হয়ে কোরআনের কোরআনের অনুসরণ করে জীবন কাটানোর তৌফিক দান করুন।